আফসোস যে সে কি আর কখনো মা হতে পারবে না। আনোয়ারের এখন সান্ত্বনা দেওয়া ছাড়া কিছুই নেই। মির্নাকে হসপিটাল থেকে রিলিজ দেওয়া হলে তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। তার চোখের নিচের কালো দাগগুলোই স্পষ্ট বলে দেয় সে কতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছে। এর উপরে আনোয়ার এবং তারির তার মাকে দেখাশোনা করার মতো অত সময় নেই হাতে। তাই মির্নার দেখাশোনা করার জন্য একজন মেইড রাখা হয়। আনোয়ারের বাড়িতে আজ উপস্থিত তার ছোট ভাই সুবহান। তার আসার মূল কারণ হচ্ছে তার ভাগের সম্পত্তিটা তাকে যেন দিয়ে দেওয়া হয়। আনোয়ারের কথা হচ্ছে তার বাপ দাদার শেষ স্মৃতিটুকুই হচ্ছে ওই পুরনো বাড়িটা। তাছাড়া সেই বাড়িটা বিক্রি করেই বা কত টাকা পাবে। আনোয়ার বলে, তুই পারলে আমার কাছ থেকে কিছু টাকা নিয়ে যেতে পারিস। তবে সুবহানের এতটুকু টাকা দিয়ে কোনো কিছুই হবে না। তার কথা হচ্ছে পুরনো বাড়িটা সে যদি দামে বিক্রি করতে পারে তাহলে তো অনেক টাকা পাবে। সেই প্রস্তাবে রাজি না। এই নিয়েই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে সেখান থেকে সুবহান চলে যায়। তবে যাওয়ার আগে সে তাকে বলে যায়, আমি এই বাড়ির জন্য ভালো একজন কাস্টমার দেখবই। অন্যদিকে তারই তার অফিসে চলে যায়। এই কোম্পানিটা সম্পূর্ণ তারির নিজের। রিসেন্টলি তারা স্কিন কেয়ার প্রোডাক্টের ওপর কাজ করছে। এই জন্য তাদের একজন মডেলের প্রয়োজন। তাই অফিসে গিয়ে আপডেট চাইলে তার ফ্রেন্ড তাকে জানায় একজন মডেলের খোঁজ পেয়েছে। তারই তার সাথে গিয়ে পরিচয় হয়। ছেলেটার নাম নাভি। এরপর অফিসের অন্যান্য আপডেট চাইতে গেলে সেখানে জানতে পারে নতুন একটা ক্লায়েন্ট পেয়েছে তারা, এবং এই ক্লায়েন্ট ইন্দোনেশিয়ার সেরা প্রভাবশালীদের মধ্যে একজন। তবে কোম্পানির নামটা বেশ অদ্ভুত, লোরো জয়ো বুওনো। বিগত কয়েক বছর যাবৎ তারা স্টিল ইন্ডাস্ট্রির মধ্যে ইনভেস্ট করে আসছে। তবে এবার তারির কোম্পানির ওপর তারা ইনভেস্ট করতে ইচ্ছুক। তারই কোম্পানির ওনারকে দেখতে চাইলে সেখানে তার একটা ফটো দেখানো হয় এবং জানানো হয় তার নাম মিস গেন্দিস। তবে তাকে দেখে কিছুটা তার চেনা চেনা লাগছে, কোথাও না কোথাও এর আগে সে দেখেছে। বাড়িতে মিনি মির্নাকে ঔষধ খাওয়াতে গেলে সেখানে ঘুমের মধ্যে সে তার মেয়ের নাম বারবার জপ করেই যাচ্ছে। অন্যদিকে তারই আজ ভুলবশত গাড়ির চাবিটা নিয়ে আসতে ভুলে গেছে। তো পথে নাভির সাথে দেখা হলে নাভি তাকে বলে, চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই। অন্যদিকে আনোয়ার তার অফিসে বসে কাজ করছে। হঠাৎ তার অ্যাসিস্ট্যান্ট সোনিয়া এসে তাকে জানায় 3টার সময় মেয়রের সাথে তার একটা মিটিং রয়েছে। তবে সোনিয়ার আনোয়ারের প্রতি দৃষ্টিভঙ্গি বেশি একটা ভালো না। আনোয়ারও বিষয়টা কিছুটা বুঝতে পেরেছে। অন্যদিকে তারই বাড়িতে ফিরলে মিনি তাকে জানায় ঘুমের মধ্যে তার মা তার নাম বারবার জপ করেই যাচ্ছিল। নাভিকে গেস্ট রুমে বসিয়ে সে চলে যায় তার মায়ের সাথে দেখা করতে। তবে দেখা করতে গেলে এবার যখন তার মাকে সে ডাকছে, মির্না ঘুমের মধ্যেই বারবার তার দেবরের নাম উচ্চারণ করেই যাচ্ছে। বিষয়টা তারির কাছে বেশ সন্দেহজনক মনে হয়। সে ভেবে নেয় এটা নিয়ে পরবর্তীতে তার বাবার সাথে ডিসকাস করবে। অন্যদিকে সুবহান পুরনো বাড়িতে গিয়ে প্রবেশ করে। তার কাছে পুরনো যেই চাবিটা রয়েছিল সেটা দিয়ে ট্রাই করার পরেও লকটা খোলে না। সে বুঝতে পারে এই বাড়ির লকটা চেঞ্জ করা হয়েছে। অন্যদিকে কাজ শেষে আনোয়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। লিফটে ওঠার পর হঠাৎ করেই বিদ্যুৎ চলে যায়। ফোনে থাকা টর্চটা জ্বালিয়েই চারিপাশটা দেখার চেষ্টা করছে। তবে অদ্ভুত কিছু শব্দ শোনা যাচ্ছে। মনে হয় ওপর থেকে কিছু একটা পড়ল নিচে। এতক্ষণে তার মনের ভেতরে এক ভয়ের ছাপ লক্ষ্য করা যায়। এমার্জেন্সি বাটন চাপ দেওয়ার পরেও কোনো সাড়া মেলেনি।
ভয়ে লিফটের দরজায় বাড়ি দিতে থাকে যে কেউ তাকে এসে সাহায্য করবে। হঠাৎ পেছন থেকে বাচ্চার কান্নার শব্দ। মনের মধ্যে জমে থাকা বিশাল আতঙ্ক নিয়ে পেছনে ঘুরতেই দেখে এক ছোট বাচ্চা, শরীরটা সম্পূর্ণ চুল দিয়ে আবৃষ্ট। এই ভয়ে সে অনেক জোরে চিৎকার দিয়ে বসে। পরবর্তীতে কোনো একভাবে সে বাড়িতে ফিরে আসে। বাড়ির সামনে এসে থামলেই হঠাৎ করে পেছন থেকে সুবান তাকে ডাক দিয়ে বসে। এসে তাকে বলছে, ওই বাড়িটা বিক্রি করার জন্য একটা কাস্টমার পেয়েছে, তাছাড়া লকটা চেঞ্জ করেছো কেন? ওই বাড়ির চাবিটা দিও, গতকাল বায়ারকে দেখাতে হবে। এই কথা শুনতেই আনোয়ারের মনে যত রাগ এবং ক্ষোভ ছিল সম্পূর্ণ তার উপর ঝেড়ে দেয়। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের এমন একটি অ্যাপের সাথে পরিচয় করিয়ে দিতে চাই যার নাম 1xBet। এর অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং PSG। Bangladesh premier league চলছে, আর এটা ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুযোগ তাদের পছন্দের দলকে সাপোর্ট করার। এই অ্যাপে আপনি লাইভ ম্যাচের ফলাফল ও খেলা দেখতে পারবেন, স্কোর প্রেডিক্ট করে গেম খেলতে পারবেন, কোন টিম হারবে বা কোন টিম জিতবে। তাছাড়া জেতার সুযোগ রয়েছে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপের মতো চমৎকার পুরস্কার। এছাড়াও ক্র্যাশ গেম রয়েছে যেখানে প্লেন যত উপরে যাবে টাকা জেতার সম্ভাবনা তত বেশি। আরও নানা ধরনের গেম রয়েছে, নিজের পছন্দ মতো খেলতে পারবেন। এবং আমার প্রোমো কোড ব্যবহার করে রেজিস্ট্রেশনের সময় প্রথম ডিপোজিটে 12,000 টাকা পর্যন্ত বোনাস ও ফ্রি স্পিন পাবেন। আপনার জেতা টাকা পেটিএম, ব্যাংক, বিকাশ, ক্যাশ, রকেট এবং অন্যান্য সহজ উপায়ে তুলতে পারবেন। পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ব্যবহার করে বোনাস নিন। এটা শুধুমাত্র একটি অ্যাড ছিল। এই সমস্ত অ্যাপে টাকা খরচ করার আগে অন্তত একবার ভেবে নেবেন, না হয় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। সে তাকে সাফ সাফ জানিয়ে দেয় ওই বাড়িটা সে কোনো মতেই বিক্রি করবে না। মনের মধ্যে প্রচণ্ড ক্ষোভ নিয়ে সুবান সেখান থেকে চলে যায়। এখন বাড়িতে আসার পরেই তারই তার বাবাকে আজকের সম্পূর্ণ ঘটনাটা তাকে খুলে বলে যে আসলে তার মা আজকে সারাদিন যাবৎ ঘুমের মধ্যে আঙ্কেল সুভানের নাম উচ্চারণ করেই যাচ্ছিল। তারই তার বাবাকে এও জানায় এমনটাও হতে পারে আঙ্কেল সুভান আমার মায়ের ওপর কালো জাদু করেছে, কেননা দিন দিন মায়ের আচরণে কিছুটা পরিবর্তন লক্ষ্য করছি। সে ঠিকমতো খাবার খাচ্ছে না, একা একাই কথা বলছে। এই সমস্ত লক্ষণগুলো মোটেও ভালো নয়। তবে আনোয়ার তার মেয়েকে বুঝিয়ে বলে কারো সম্বন্ধে কোনো কিছু না জেনেই মন্তব্য করাটা ঠিক না। এখন বাবা মেয়ে মিলে মির্নাকে দেখতে চলে যায়। গিয়ে দেখে সে একা একাই তার চুলগুলো ছিঁড়ে ফেলছে। এই অবস্থা দেখে তারই আরও অনেক চিন্তার মধ্যে পড়ে যায়। সুভানের প্রতি তার সন্দেহ বেড়েই চলেছে। তবে আনোয়ার তার মেয়েকে আবারও বুঝিয়ে বলে, তোমার মায়ের ওপর কেউই কালো জাদু করেনি, আর উনি তোমার আঙ্কেল হয়, ওনাকে গালাগালি করবে না। সারাদিনে বহু কাজের পর তারই ফ্রি হয়ে ল্যাপটপটা অন করে বসে। তার ফ্রেন্ড তাকে কল দিয়ে তাদের নতুন ইভেন্টের ব্যাপারে কথা বলছে। তবে হঠাৎ করেই জানালাটা ঠাস করে খুলে গেল।
তারই কিছুটা ভয় পেয়ে জানালাটা লাগাতে চায়, কিন্তু দেখা যায় বাইরে তার মা দাঁড়িয়ে আছে। তার মনে প্রশ্ন, এত রাত করে মা এখানে কেনই বা থাকবে? তাই জোরে চিৎকার করে বলছে, মা তুমি বাইরে কেন? ঘরে প্রবেশ করো এখনই। সে তার কথায় সাড়া দেয় না। কথা না শুনলে এক পর্যায়ে সে বাধ্য হয়ে বাইরে যায়, কিন্তু দেখতে পায় তার মা সেখানে নেই। তড়িঘড়ি করে সে তার মায়ের রুমে পৌঁছাতে লাগছিল। হঠাৎ তার বাবা সামনে চলে আসে। আনোয়ার জানায় তার কাজের উদ্দেশ্যে এয়ারপোর্টে যেতে হবে। তবে তারই ঘরে গিয়ে পৌঁছালে দেখতে পায় তার মা সেখানে শুয়ে আছে। অন্যদিকে দেখানো হয় সোনিয়া একজন তান্ত্রিকের কাছে এসেছে। এখানে আসার কারণ হচ্ছে সে আনোয়ারকে তার প্রতি আকৃষ্ট করতে চায়। সোনিয়া কোনো একভাবে আনোয়ারের কিছু চুল জড়ো করে। চুলগুলো আনোয়ারের ফটোর সাথে পেঁচিয়ে সেটা একটা বোতলে ভরে তার উপর বশীকরণের মন্ত্রোচ্চারণ করা শুরু করে। তান্ত্রিক জানায় তাকে এই পানিটা দিনে দুইবার খাওয়াতে, এতে করে আস্তে আস্তে আনোয়ার তার প্রতি দুর্বল হয়ে পড়বে। তারই রাত করে তার মায়ের সাথেই ঘুমিয়েছিল। তবে হঠাৎ করে ঘুম ভাঙতেই সে দেখতে পায় তার মা তার পাশে নেই। কানে শব্দ ভেসে আসে কে যেন আপ্রাণভাবে চেষ্টা করছে বমি করার জন্য। উঠতেই সে দেখতে পায় তার মাকে জানালার পাশে দাঁড়িয়ে আছে। তার মায়ের এই দশা দেখে সে তাড়াতাড়ি করে পানি নিয়ে আসতে চায়। তবে পিছু ঘুরতেই হঠাৎ করে তার মা জোরে এক চিৎকার দিয়ে বসে। তারিকে ধরে সে কিছু একটা বোঝানোর চেষ্টা করছিল। তখনই তার মুখের ভেতর আঙুল দিয়ে আস্তে আস্তে কিছু একটা বের করার চেষ্টা করে। দেখা যায় তার মুখ থেকে একগুচ্ছ চুল বেরিয়ে আসে। সম্পূর্ণ চেহারা লাল হয়ে চোখগুলো সাদা হওয়ায় হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এমত অবস্থায় তাকে ইমিডিয়েটলি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে আনোয়ার চলে আসলে তারিকে সামলে নেয়। ডক্টর বলেছে তাকে কিছুদিন এখানে থাকতে হবে এবং তাকে কিছু টেস্ট দিয়েছে। এই কারণে তারই বাড়িতে একটা কল করে। তিনিকে জানায় তার মায়ের জন্য কিছু কাপড় নিয়ে আসতে, হসপিটালেই তার কিছুদিন থাকতে হবে। তো তিনি যখন ঘরের মধ্যে কাপড় গোছাচ্ছিল, হঠাৎ করে তার মনে হলো বাইরের জানালার বাইরে কোন এক বাচ্চার কান্নার শব্দ, এমনকি খাটের নিচ থেকেও এরকম শব্দ আসছে। যখনই খাটের নিচটাতে তাকায় সেখানে কিছুই দেখতে পায় না সে। যখনই সে উপরে তাকায় সে দেখতে পায় সাদা কাপড় পরে সে নিজেই একটা ছোট বাচ্চা নিয়ে বসে আছে। বিষয়টা দেখে সে প্রচণ্ড ভয় পায়। প্রেগনেন্সির সময় যখন একটা বাচ্চার বয়স 3 থেকে 4 মাস হয় অথবা বাচ্চাটা এমন অবস্থায় থাকে যে এখনও অবধি তার চোখ মুখ কিছুই হয়নি, তখন সাধারণত সেটাকে ফিটাস অথবা বাংলা ভাষায় ভ্রূণ বলা হয়ে থাকে। এখন এইসব দৃশ্য দেখে তিনির কিছুতেই সহ্য হচ্ছে না। হঠাৎ করেই তিনির প্রচণ্ড বমি পাচ্ছে। পেছনে ঘুরতেই মির্নাকে সে দেখতে পায় যে কিনা রকিং চেয়ারে দুলছে। ভয়ে সেখান থেকে পালিয়ে চলে আসে। অন্যদিকে গেটের বাইরে সোবান বাড়ি দিয়েই যাচ্ছে। এই দেখে তিনি আরও প্রচণ্ড ভয় পায় এবং সে তার রুমে গিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে থাকে। অন্যদিকে সকাল হয়ে গেছে, তারই তিনির ফোনে কল দিয়েই যাচ্ছে। তিনি এখন অবধি ফোনটা রিসিভ করছে না। হসপিটালে নাবির তারির সাথে দেখা হয়। নাবি তার আত্মীয়কে দেখতে এসেছে। নাবি জানতে পারে তারির মা অসুস্থ। হঠাৎ করে তারি দেখতে পায় হসপিটালে তার আঙ্কেল সুভান এসেছে।
এবং সে হসপিটাল থেকে চলেও যাচ্ছে। তারই নাভির কাছে রিকোয়েস্ট করে এই লোকটাকে ফলো করতে। বাইকে করে তারা দুজন সুভানের পিছু পিছু নিলে গিয়ে পৌঁছায় তারিদের সেই পুরনো বাড়িতে। তবে তারির মনে প্রশ্ন, এখানে সে কেন আসলো? নাভি তাকে জিজ্ঞাসা করে ভেতরটাতে গিয়ে চেক করলেই তো পারো। তবে তারি জানায়, না থাক, আজকে আর কোনো প্রয়োজন নেই, বিষয়টা পরে দেখা যাবে। সেখান থেকে তারা দুজন চলে আসে। এখন আনোয়ার অফিসে কাজ করার সময় সোনিয়া সেই মন্ত্রপুত পানি চায়ের সাথে মিশিয়ে তাকে সার্ভ করে। তবে আনোয়ার সেই জিনিসটা না খেয়েই সেখান থেকে চলে আসে। আনোয়ার গিয়ে পৌঁছায় হসপিটালে। সেখানে গিয়ে প্রথমবারের মতো নাভির সাথে পরিচয় হয় এবং নাভি সেখান থেকে বিদায় নিয়ে চলে যায়। তারই তার বাবাকে জানায় তার মায়ের কোনো উন্নতিই হচ্ছে না। তারির একমাত্র সন্দেহ তার আঙ্কেল সুভান, সেই হয়তোবা তার মায়ের ওপর কালো জাদু করেছে। না হয় কেনই বা মেডিকেল রিপোর্টের মধ্যে কোনো রোগ ধরা পড়বে না, এটা তো কোনোভাবেই সম্ভব না। তারই তার বাবাকে জানায় তার মাকে ইমিডিয়েটলি একটা কবিরাজের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু আনোয়ার এই কথাগুলোতে কিছুতেই বিশ্বাস করছে না। এই নিয়ে তাদের বাবা মেয়ের মধ্যে ভুল বোঝাবুঝি হয়। অন্যদিকে সুভান আনোয়ারের বাড়িতে এসে পৌঁছায়। চুপচাপ গিয়ে আনোয়ারের রুমের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। তবে তিনি সেখানে তাকে দেখে ফেলে। সুভান আনোয়ারের রুমে গিয়ে তন্ন তন্ন করে চাবিটা খুঁজছে, তবে সে সেই চাবিটা খুঁজে পায় না। তিনি এক পর্যায়ে সেই রুমের ভেতরে প্রবেশ করলে অবশেষে সুভান তাকে দেখে ফেলে। আজ রাতে নাভি চলে যায় তারিদের সেই পুরনো বাড়িতে। তবে এখানে আসার তার উদ্দেশ্য কি? সম্পূর্ণ বাড়িটা জুড়ে টর্চ দিয়ে সে কি যেন খোঁজার চেষ্টা করছে। এক পর্যায়ে সে চলে আসে মির্নার মৃত সন্তানকে যেখানে মাটি চাপা দেওয়া হয়েছিল সেখানে। খোদাই করার পর বাচ্চাটাকে সেখান থেকে উদ্ধার করে। তবে তার উপর থেকে কাপড়টা সরাতেই বাচ্চাটার থেকে এক কান্নার শব্দ ভেসে আসে। নাভি সেখান থেকে মৃত বাচ্চার কাফনের কাপড় এবং মির্নার একগুচ্ছ চুল নিয়ে আসে এবং সে চলে আসে এক ডাইনির কাছে। এ বরং আর কেউই নয়, তারির কোম্পানিতে ইনভেস্টর মিস গেন্দিস, সেই যে কিনা নাভিকে এই জিনিসগুলো জোগাড় করতে বলেছিল। এগুলো জোগাড় করার আসল কারণ হচ্ছে বলিদান। এরা দুজন লোরো নামক এক দেবতার উপাসনা করে। গেন্দিস জানায় এই উৎসর্গের আসল কারণ হচ্ছে তারা শীঘ্রই অর্থ সম্পদের মালিক হতে চলেছে। শুরু হয় সেখানে ব্ল্যাক ম্যাজিকের চর্চা। নাভি সেখান থেকে চলে আসে। গেন্দিস একদিকে মন্ত্রোচ্চারণ করতে থাকলে অন্যদিকে মির্না হসপিটালে কাফনের কাপড় দেখতে পায়। হঠাৎ করে সেই কাপড় মির্নার শরীরে এসে তাকে আঁকড়ে ধরে। এই কালো জাদুর চর্চা এতটাই মারাত্মক ছিল যে দূর থেকে বসেই মির্নাকে একেবারে শেষ করে দিচ্ছিল। তার শরীরের হাড়গোড় একে একে ভাঙা শুরু হয়। মনে হচ্ছে ভেতর থেকে তার শরীরের সবকিছু দুমড়ে মুচড়ে ভেঙে যাচ্ছে। এক পর্যায়ে সেই কাফন থেকে রক্ত পড়তে থাকে এবং হসপিটালেই মির্না মারা যায়। এই ঘটনাগুলো ঘটার সময় তারই বাহিরে ছিল, তবে সেখানে ফিরে এসেই তার মাকে মৃত অবস্থায় খুঁজে পায়। মির্নার মৃত্যুর খবর শুনতে পেয়ে আনোয়ার সেখানে তাড়াহুড়ো করে চলে আসে। এমত অবস্থায় ডক্টররা চাচ্ছিল এই কেসটা যেন ইনভেস্টিগেট হোক, তবে আনোয়ার এই কথাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেয়। সে জানায় এটা নিয়ে সে আর কোনো ঝামেলা চাইছে না, কেননা এমনিতেই তার মেয়ে অনেক ডিপ্রেশনের মধ্যে রয়েছে। দাফনের আগে তারই তার মায়ের লাশটা শেষবারের মতো দেখতে চায়। তার চেহারার এই অবস্থা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। সাধারণত কোনো মানুষ স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করলে কখনোই দেহ এত তাড়াতাড়ি পচে যায় না, যেমনটা মির্নার ক্ষেত্রে হয়েছে। পেছন থেকে ফ্রিজারের গেটটা নিজে নিজেই খুলে গেল। তারই এক পা দুপা করে ভয়ে সেখানে এগিয়ে যাচ্ছে। এক পর্যায়ে ফ্রিজারের ভেতরে উকি দিলে এক পৈশাচিক দানবীয় অবয়বকে সে দেখতে পায়। পরবর্তীতে শুরু হয় দাফন কাফনের কাজ। মাটি দেওয়ার আগে যখন শেষবারের মতো মির্নার চেহারা থেকে কাফনের কাপড়টা সরানো হয়, দেখা যায় তার দেহ আগের তুলনায় আরও বেশি পচে গেছে। এই দৃশ্য দেখে তিনি আরও বেশি ভয় পেয়ে যায়। তার ভেতরে অন্যরকম এক ভয় কাজ করছে। দাফন শেষে সুভান সেখান থেকে চলে যায়। সুভানের কাছেও এই বিষয়গুলো একেবারে অলৌকিক মনে হচ্ছে। তবে আজ রাতে যখন সে পুরনো বাড়িতে যায়, কোনো এক কিছুর গন্ধ পাচ্ছিল সে। বাগানের ওদিকে পৌঁছাতেই সে দেখতে পায় গাছের মধ্যে সেই মৃত বাচ্চাটিকে ফাঁসিতে ঝুলিয়ে রাখা হয়েছে এবং এর থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে। তবে আজ সুভান সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছে। আজ যেভাবেই হোক এই বাড়ির তালাটা সে ভাঙবেই। অবশেষে দরজাটা ভেঙে সুভান বাড়ির ভেতরে প্রবেশ করে। তবে একটা নির্দিষ্ট রুমে যাওয়ার পরে সে অনেকটা অবাক। টেবিলের উপর কিছু অদ্ভুত কালো জাদুর জিনিসপত্র রয়েছে। পাশে থাকা আলমারির মধ্যে অনেকগুলো জার, যার মধ্যে অনেক মানুষেরই চুল জড়ো করা। সুভান অন্য রুমে প্রবেশ করতে গেলেই হঠাৎ তারই এসে তার মাথায় আঘাত করে অজ্ঞান করে ফেলে। অন্যদিকে আনোয়ার তাড়াহুড়ো করে কোথাও যেন যাচ্ছে। সুভান অজ্ঞান থেকে জাগ্রত হলে তারই তাকে খারাপ ভাষায় গালাগাল করতে শুরু করে। তারই তার হাত পাগুলো বেঁধে রেখেছে এবং তাকে একে একে প্রশ্ন করা শুরু করতে লাগে যে সে এই সম্পত্তির জন্য তাদের এত বড় ক্ষতি কিভাবে করতে পারল। তারই আরও জানায়, পাশের রুমে সেসব ব্ল্যাক ম্যাজিকের জিনিসপত্র দেখেছি আমি, এগুলো করে তুই কি পেলি? সুভান তারিকে কিছু একটা বলার চেষ্টা করছে, তবে তারই তাকে কথা বলার কোনো সুযোগই দিচ্ছে না। এরপর সুভান একে একে চিৎকার করে বলতে লাগলো, আজ যে তোদের যে অর্থ সম্পদ রয়েছে না, এগুলো একদিনেই চলে আসেনি। তোর বাবা এসব ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে এত অর্থ সম্পদের মালিক হয়েছে। এর উত্তরে তারি তাকে বলে, তার বাবা আজ যে অবধি এসেছে সে তার নিজের যোগ্যতা এসেছে। সুভান এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে সে জানায়, ওই দরজাটার দিকে তাকিয়ে দেখ, দরজা ভেঙে আমি প্রবেশ করেছি। একমাত্র তোর বাবাই এই বাড়ির মধ্যে প্রবেশ করে। তোর বাবা একটা লোভী, অর্থ সম্পদের জন্য অনেক নিচে নামতে পারে। অন্যদিকে আনোয়ার গেন্দিসের বাড়িতে গিয়ে পৌঁছায় এবং চিৎকার করে বলতে থাকে, তুই আমার স্ত্রীকে কেন খুন করেছিস? গেন্দিস তাকে জানায় এই সব হচ্ছে তোর নিজের কর্মফল। এইদিকে গেন্দিস তার রুমের দিকে যেতে লাগলো। যাওয়ার সময় লোরো দেবতার কাছে নিজের মাথাটা ঝুঁকিয়ে গেল, কিন্তু আনোয়ার এই কাজটা করেনি। আনোয়ার বলে এই মূর্তিটা সে দেখতে চায় না। এর উত্তরে গেন্দিস তাকে জানায় সফলতা পাওয়ার পর সবাই এমনই করে, তাদের অতীত ভুলে যায়। তারই তার আঙ্কেলের কথা শুনে পাশের রুমে গিয়ে সেই আলমারিটা চেক করে এবং সেখানে সে একটা পুরনো বই খুঁজে পায়, যেই বইটার উপরে নাম লেখা ছিল লোরো জোয়ো বুয়নো। এই নামটা সে এর আগেও শুনেছে, তাই ইমিডিয়েটলি তার ফ্রেন্ডকে সে কল করে এবং তার কাছ থেকে সেই কোম্পানি এবং ওনারের সম্পর্কে সম্পূর্ণ তথ্য সে নিয়ে নেয়। অন্যদিকে আনোয়ার গেন্দিসের সাথে তর্ক দিচ্ছে যে সে কেন তার স্ত্রীকে খুন করল। গেন্দিস তাকে জানিয়ে দেয় সে অর্থ সম্পদ পাওয়ার পরেও তার ওয়াদা সে রাখেনি। আসল ঘটনা জানা যায় এখানে আনোয়ার অনেক দরিদ্র ফ্যামিলি থেকে ছিল। টাকা পয়সার কারণে সে তার মায়ের চিকিৎসাটা অবধি করাতে পারেনি। মেয়ের ইউনিভার্সিটির ভর্তির খরচ, তাছাড়া সব দিক দিয়ে মিলিয়েই সে অনেকটা অভাবের মধ্যে ছিল এবং তার পরিচয় হয় গেন্দিসের সাথে। গেন্দিসের চুক্তি ছিল আনোয়ারের বংশধর থেকেই ভ্রূণসহ মাকে স্যাক্রিফাইস করতে হবে। আনোয়ার জানায় সে একজনকে বেছে নিয়েছিল, কিছুটা সময় লাগতো, কিন্তু এর আগে আগেই কেনই বা তুমি আমার স্ত্রীকে খুন করতে গেলে। স্যাক্রিফাইসের জন্য আনোয়ার বাছাই করে নিয়েছিল সোনিয়াকে। সমাজে একটা কথা প্রচলিত রয়েছে না, যার জন্য সে গর্ত খুঁড়ে সেই গর্তে সে নিজেই পড়ে। ঠিক সোনিয়ার ক্ষেত্রেও একই ঘটনা। সোনিয়া আনোয়ারের ওপর বশীকরণের কালো জাদু প্রয়োগ করেছিল, তবে এর বদলে সে কি পেল? উল্টো আনোয়ার প্ল্যান করে রেখেছে যে তাকেই সে বলি দিবে। হসপিটালে সোনিয়াকে দেখা যায় প্রেগনেন্ট অবস্থায় বসে আছে, তার পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে। যখন নার্স তাকে ডাক দিতে আসে তখন সেখানে নার্সের হাতে সে একটা ভ্রূণ দেখতে পায়। এই ঘটনা দেখে সে জোরে এক চিৎকার দিয়ে বসে এবং অন্যদিকে তিনিকে দেখা যায় যে কিনা প্রেগনেন্ট। তারই সেই সম্পূর্ণ বইটা পড়ে চলে আসে তার আঙ্কেলের কাছে। সুবান তাকে বলে, তুই কি মনে করেছিলি আমার কাছে জব ছিল না দেখে তোর বাবার কাছে আমি হাত পাততাম? আনোয়ারের কাছে আমি আজ অবধি হাত পাতিও নি এবং পাতবও না। আমি শুধু চেয়েছিলাম সেই বাড়িটা বিক্রি করে একটা স্কুল দাঁড় করাতে, যেই টাকাটা আমার বাপদাদার কষ্ট উপার্জিত সৎপথে কামানো। তোর বাবার ওই শয়তানি টাকা আমার নেয়ার কোনো প্রয়োজন নেই। এবং চিৎকার করে বলতে থাকে আনোয়ার শয়তানের সাথে চুক্তি করেছে। তাছাড়া তারির কাছে বারবার সে তার হাতের বাঁধনটা খুলে দিতে বলছে। সুবান তাকে জানায়, তোর যদি বিশ্বাস না হয় তাহলে বাহিরে গিয়েই দেখ, তোর মায়ের সেই মৃত বাচ্চাটা গাছের ওপর ঝুলে আছে। অন্যদিকে নাভিকে দেখা যায় মির্নার কবরের পাশে। কবর খুঁড়ে কাফনের কাপড়টা সেখান থেকে নিয়ে চলে আসে। অন্যদিকে সম্পূর্ণ বাড়িতে তিনি একা, চারিপাশে বাচ্চাদের কান্নার শব্দ শুনতে পাচ্ছে। ভয়ে গা শিউরে উঠছে তার। পেছন থেকে কে যেন তার নাম ধরে ডাক দেয়। ঘুরে দেখতেই সে মির্নাকে দেখতে পায় এবং তার পাশে কাফনের কাপড় তিনির দিকে ধেয়েই আসছে। ভয়ে সে তার রুমের মধ্যে গিয়ে দরজা আটকে দেয়, কিন্তু তখনই হঠাৎ সিলিং ফ্যানের মধ্যে ছোট বাচ্চার লাশ ঝুলে আছে। একগুচ্ছ লম্বা চুল তিনির গলায় পেঁচিয়ে যায় এবং এক অদৃশ্য শক্তি তাকে উপর থেকে টানতে শুরু করে। এক পর্যায়ে চলন্ত ফ্যানের মধ্যে তার মাথা থেতলে যায় এবং সেখানেই তিনি মারা যায়। অন্যদিকে সুভান তারিকে বাগানে নিয়ে যায় এবং সেখানে তারিকে সে জানায় তিনি প্রেগনেন্ট। যেদিন সুভান তাদের বাড়িতে চাবি খুঁজতে গিয়েছিল সেদিন তিনির সাথে তার কথা হয়। সুভান এবং তিনির মাঝে ভালোবাসার সম্পর্ক ছিল, তবে তিনি সুভানের কাছে সত্য কথাটা বলে দেয়। সে সুভানকে বলে দেয় তার টাকার অনেক প্রয়োজন ছিল, অনেক টাকা ঋণের মধ্যে সে পড়ে গিয়েছিল। সেই মুহূর্তে তার বড় ভাই আনোয়ার তাকে একটা অফার দেয়, সেটা হচ্ছে তার বাচ্চা লাগবে। এবং এমন করেই আনোয়ার না জানে আরো কত মানুষের সাথে এরকমটা করেছে। তোর মাও একদিন এই ঘটনাটা বুঝে গিয়েছিল, তবে উপযুক্ত প্রমাণ ছাড়া তোর মা কোনো কিছুই বলতে পারছিল না। তারই তার বাবাকে কল দিতে থাকে, কিন্তু আনোয়ার তার কল রিসিভ করে না। গেন্দিস আনোয়ারকে তার নিজের ঘটনা বলতে থাকে যে আসলে সে খুবই দরিদ্র একটা পরিবারে বড় হয়েছে, তথাকথিত সমাজের কাছে আবর্জনা ছাড়া তারা কিছুই ছিল না। তাই আমি চেয়েছি নিজের ভাগ্যটাকে পরিবর্তন করতে।